যা, জোরে যা। জোরে যান, জোরে যান গাড়ি। যান,
সোহাগ, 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 এই তোমরা কারা? তোমরা কারা? আমার বাবারে ছাইড়া দাও, আমার বাবারে মাইরো না। সোহাগ রে, সোহাগ, এই তোমরা কারা? তোমরা কারা? আমার বাবারে ছাইড়া দাও,
জোরে যান, জোরে যান গাড়ি।
তোমরা কারা? বাবা, বাবা সোহাগ।
হায় হায়, এ কি সর্বনাশ! সোহাগ রে গিট্টু এইভাবে বাইকটা টাইনে টাইনে নিয়ে যাইতেছে। আজকে তো সোহাগরেও মাইরে ফেলাবো। আবার দেখলাম চাচা পিছনে পিছনে যাইতেছে। না না, আমার পরির এই খবরটা দিতে হইব। পরে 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 পরে।
জিনিয়া, তোর মেয়ের বিয়ে দিয়ে দিবো, আমি ভালো একটা ছেলে দেখছি, অবস্থা খুব ভালো।
হ আব্বা, আমিও এই কথাটা আপনারে কইতে চাইছিলাম, কারণ পরি দেখতে দেখতে বড় হয়ে গেছে, দিনকাল তেমন একটা ভালো না, ওরে বিয়া শাদী দেওয়াই উচিত, নাইলে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে যায়, ওরে নিয়ে আমার খুব চিন্তা হয় আব্বা।
শোন, তুই এটা নিয়ে ভাবিস না, এই অল্প বয়স ওকে প্রেম ভালোবাসা থাকতেই পারে, আর বিয়ে দিয়ে দিলি সংসারের দিকে যখন মন যাব সব একলাই ঠিক হয়ে যাব।
না, কোনো কিছু ঠিক হবো না। আমি সোহাগরে ব্যতীত অন্য কারো বিয়ে করবো না। দেখো, তোমরা যদি এর পরের বার আমার বিয়ে নিয়ে কোনো কথা বলো তাহলে আমি আত্মহত্যা করব।
দেখ মা, তুই এটা কোন ধরনের কথা বলতেছস? এরকম পাগলামি করিস না, আমি তো তোর ভালো চাই, তোর মা তো তোর ভালোই চায়।
দেখো, তোমরা যদি আমার ভালো চাইতা তাহলে আমার সোহাগরে আমার কাছে কখনোই আলাদা করার চেষ্টা করতো না। শোনো, তোমরা যদি আমার সুখ চাও তাহলে তোমরা আমার সোহাগের কাছে দিয়া দাও, কারণ সোহাগই আমার সুখ। সোহাগ যদি না থাকে তাহলে আমি কোনোদিন সুখী হইতে পারবো না।
সোহাগ সোহাগ সোহাগ, এই সোহাগের কি আছে? ওর বাপ হলো গরিব মানুষ, মানুষের বাচ্চা দিন কামলা দেয়, হ্যাঁ, আর তুই সেইটা নিয়ে পাগল হয়ে গেছ, তোর কোনোদিন সুখ দিতে পারবো?
তোমার কি মনে হয়? হ্যাঁ, সুখ কি সবসময় টাকা পয়সায় হয়? না, সুখ কোনোদিন টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। শোনো, সুখ হয় ভালোবাসার, সুখ হয় আত্মার। না না মা শোনো, তোমরা যদি আমার সোহাগরে আমার কাছ থেকে আলাদা করার চেষ্টা করো তাহলে তোমাদের কোনো কিছু করতে হবে না। আমার জীবনের বাতি আমি নিজে নিভাই দিব।
আব্বা, ওরে এটা কি কইয়া গেল? সোহাগের লগে যদি আর বিয়া না হয়, ও আর নিজের জীবনটারে শেষ করে দিব। ও একটা বার আমার কথা ভাবলো না। ওরে আমি 10 মাস 10 দিন পেটে ধরছি, কত কষ্ট করে ওরে আমি লালন পালন করছি। ওর জন্মের পর ওর বাবা যখন জানতে পারছে যে আমি কন্যা সন্তান জন্ম দিছি, ওর বাবা ওরে মাইনা নেয় নাই, ওরে আর আমারে ঘর থেকে বাই করে দিছে। সেই ছোট্ট পরিটারে নিয়ে আমি আমার সংসার চাই না, তোমার ঘাড়ে পরে এসে পড়ে রইছি। ভাইয়া আমার কষ্টটা বুঝলো না, সামান্য ওই পোলার জন্য ও আর জীবনটাই শেষ করে দিব। আমি কি নিয়ে বাঁচবো আব্বা? এত বড় কথা আমারে কয়ে গেল।
মারে তুই কান্দিস না, আল্লাহ আল্লাহ কর, আল্লাহ যে কোনো একটা ব্যবস্থা করে দিব। তোর কষ্ট আমি সহ্য করতে পারতেছি না রে মা।
পরে পরে, এই তো পরে, তোর পেয়ে গেছি। পরে তোর জন্য একটা খারাপ খবর আছে। ওই সোহাগ রে, ওই গিট্টু আছে না, বাইকের পিছনে বাইন্দা শেষরায় শেষরায় নিয়ে যাইতেছে, আর তার পিছনে দেখলাম মাইন চাচাও যাইতেছে।
ওই গিট্টুরে আমি কতদিন বলছি যে তুই সোহাগের পিছনে লাগবি না। আচ্ছা কোন দিক গেছে?
তুই কথা না বাড়ায় তাড়াতাড়ি যা, ওই দিকে গেছে।
তাড়াতাড়ি চল।
আমি এখনো আবার কইতাছি, আমার পোলারে সাইরা দাও, এর পরিণাম কিন্তু ভালো হইব না।
তোর পোলারে একবার না দুইবার না হাজারবার বুঝাইছি, তারপর তোর পোলা বুঝে নাই, আমার ভালোবাসার দিকে হাত বাড়াইছে। শোন, একজন মানুষকে আমি একবার দুইবার সুযোগ দিই, তিনবারের সময় তার জানটা আমার হাতে নিয়ে নেই। তোর পোলার লাগে তোর জীবনটা আমি কাইরা নিবো। ওই কিরম জানি পাঞ্চা পাঞ্চা লাগতাছে, মজা লাগতাছে না। যা তোরা দুইজন যাইয়া নাইকে তুলে লয়, তারপরে তো মজা লাগবো। নায়িকার সামনে মানে আমার হবু বউর সামনে তখন দুইটার জান আমার নিজের হাতে নিমু কাইরে, খাইলি তো মজা লাগবো, আরো ভাল লাগবো, কত কত লাগবো।
আরে আরে ছাড়ো। পরি, পরি, আমি এখন কি করি? ওরা তো পরি ধরে নিয়ে গেল। আমি একটা কাজ করি, পরীর মা খালার খবর দেই। ছাড়া দে বলতেছি, ছাড়া দে আমারে। ছাড়া দে বলতেছি, ছাড়া দে আমারে। খালা, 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 কই তুমি?
কি হইছে মিম?
ও খালা, ও সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? আরে কি হইছে কবি তো?
আরে ওই গিট্টুর লোকজন পরে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই রে ধরে নিয়ে গেছে?
আব্বা,
কোনে, কোন জায়গা?
ও হয়তো বা ওই গিট্টুর রাস্তা নাই, তাছাড়া আর কই নিয়ে যাব?
রাস্তা না, ওই বাগান বাড়ি। তুমি কোন চিন্তা করো না, তুই আয় আমার সাথে।
চলো খালা।
আজকে আমার মতো খুশি এই পৃথিবীতে কেউ নাই, কারণ আমার হবু বউয়ের সামনে তার পুরানো প্রেমিক আর প্রেমিকের বাপরে আমার নিজের হাত দিয়ে শেষ করবো, আর তারপর আমার হবু বউয়ের সাথে আমার বিয়া ধুমধাম করে হইব।
গিট্টু, তুই আমার নাতিকে ধরে আনছিস কেন? তোর সাথে তোর শত্রুতা সোহাগের সাথে, আমার নাতিকে ছাইড়াতে বলছি।
শোনো দাদা, পরি তো এখানকার মাস্টার মাইন্ড, কারণ পরি ভালোবাসি সোহাগ রে আর আমি ভালোবাসি পরি রে, তার কারণে ওর প্রেমিক আর প্রেমিকের বাপরে আমি খতম করে দিব, তারপর আমি পরি রে বিয়া করবো। ওই তোর এটা কি করছ? আমার ভালোবাসা রে তোর হাত বাঁধিয়ে রাখছ, ওই তাড়াতাড়ি খুলে দে।
দেখ গিট্টু, তুই জোর করে কোনোদিনই আমার কাছ থেকে ভালোবাসা আদায় করতে পারবি না। তুই জোর করে দেহ পাইতে পারস, কিন্তু মন পাইবি না। আর মন না পাইলে তুই কোনোদিন সুখী হইতে পারবি না।
আমি আসলে বুঝতে পারি না যে ভালোবাসা জোর করে হয় না। আমি আগে ভাবতাম যে সোহাগরে মাইরে ফেলাইলেই তুমি আমার হয়ে যাবা, তুমি আমার ভালোবাসবা, কিন্তু আমি বুঝতে পারিনি যে তুই সোহাগ এত ভালোবাসো, সোহাগ সাথে বাঁচবি না। সমস্যা নাই, আজকে আমি এখানে খাড়া তোকে দুজনের বিয়া দিব।
আব্বা, পরি যখন সোহাগরে এত ভালোবাসে, কেউ যখন কারো ছাড়া বাঁচতে পারবো না, তাহলে ওদের ভালোবাসা মাইনে না, ওদের বিয়া দেওয়া উচিত।
হ্যাঁ, ওরা ভালোবাসা করে বিয়া করে যদি সুখী হয়, ওদের সুখই আমার সুখ।